আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাভিদা সাদেক। আজকে মূলত কথা বলবো বুকে ব্যথা নিয়ে এবং এটার প্রতিরোধ বা এটার প্রতিকার কি সেটা নিয়ে। বুকে ব্যথা এমন একটি সমস্যা বা এমন একটি কমপ্লেইন যা আমাদের মূলত সবসময় অনেক সময় ফেস করতে হয় এবং এরকম রুগীরাও হঠাৎ করে আসেন। এবং বুকে ব্যথা হলে কিন্তু সবচেয়ে প্রথমে আমাদের মনে হয় যে হার্টের কোনো সমস্যা এবং এটাই কিন্তু আমাদের প্রথম চিন্তায় আসে এবং এটা চিন্তাটা আসাটাই স্বাভাবিক এবং এটাই মনে করাটা আসলে উচিত। কারণ বুকে ব্যথার যতগুলো খারাপ এফেক্ট আছে তার মধ্যে হার্ট অ্যাটাক বা খারাপ যে ইয়েগুলো ফ্যাটাল কারণগুলো আছে তার মধ্যে মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা হার্ট অ্যাটাক কিন্তু একটা খুব বড় ধরনের সমস্যা। তো যেটা হচ্ছে যে যদি আপনার বুকে ব্যথাটা দেখা যায় যে হঠাৎ করে উঠলো এবং এটা অনেকক্ষণ ধরে স্থায়ী আছে, যেমন অ্যাটলিস্ট হচ্ছে 30 মিনিট, আমরা হার্টের ব্যথাটা বলি যে অ্যাটলিস্ট 20 মিনিটস পর্যন্ত যদি ব্যথাটা পারজিস্টেন্ট থাকে। আবার কিছু কিছু ব্যথা আছে যেটা 1 মিনিট রইলো বা আবার চলে গেল, হ্যাঁ, চিনচিনে বুকে ব্যথা, সেটা সাধারণত আমরা মনে করি যে এটা হার্টের প্রবলেমের জন্য না, সেটা হয়তো পেশেন্টের কোনো পেপটিক গ্যাস্ট্রিক কোনো কজ থাকতে পারে বা পেশেন্ট কোনো কারণে অ্যাংজাইটি বা স্ট্রেসে আছে সেটার কজ হতে পারে। কিন্তু হার্টের ব্যথাটা আমরা মূলত বলি যে এটা সাধারণত 20 মিনিট অ্যাটলিস্ট স্থায়ী হয় এবং এটা খুব কম্প্রেসিং, মানে বুকটাকে চেপে ধরে রেখেছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে এবং পেশেন্টের সাধারণত এই সমস্ত প্রবলেমগুলো থাকে। তার পাশাপাশি পেশেন্টের যদি দেখা যায় খুব ঘাম হচ্ছে, সাধারণত ডায়াবেটিস বা একটু ডায়াবেটিস থাকলে বা একটু এল্ডারলি রুগী হলে অনেক সময় বুকের ব্যথাটা ওনারা বুঝতে পারেন না, তখন দেখা যায় পেশেন্টের শ্বাসকষ্ট হয়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, পেশেন্টের খুব সোয়েটিং হতে থাকে। এই ধরনের প্রবলেমটা দেখে কিন্তু আমরা তখন সাসপেক্ট করি যে পেশেন্টের এমআই হয়েছে। যদি এরকম চেস্ট পেইন আপনারা ফেস করেন বা চেস্ট পেইন যদি আমাদের হয়, সবচেয়ে প্রথম আমরা যেটা রেমেডি করি, দেখা যায় যে আমরা বাসায় যে অ্যান্টাসিড আছে সেটা ট্রাই করি বা ফার্মেসি থেকে নিয়ে গ্যাস্ট্রিকের ওষুধ নিয়ে নিই। কিন্তু সবচেয়ে প্রথমে যেটা চেষ্টা করবেন, এটা আপনি নিলেন, এটা খেলেন, কিন্তু চেষ্টা করবেন দ্রুত, যত দ্রুত সম্ভব একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়া। কোনো ফার্মেসি থেকে বা এই থেকে কোনো ধরনের হার্টের ওষুধ বা কোনো ধরনের স্প্রেও আপনি কিনে নেবেন না। স্প্রে আপনি নিতে পারেন, কিন্তু সব ধরনের হার্ট অ্যাটাকে কিন্তু নাইট্রোগ্লিসারিন স্প্রে ইউজ করা যায় না। হ্যাঁ, কিছু কিছু হার্ট অ্যাটাক আছে যেখানে এই নাইট্রোগ্লিসারিন স্প্রে ইউজ করলে বরং আপনার আরও ক্ষতি হবে। তো যেটা সবচেয়ে প্রথমে আমাদের করা উচিত, অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। এবং চিকিৎসক এখানে সবচেয়ে প্রথমে যেটা করেন, যেটা বুকে ব্যথা নিয়ে আসলেই সাধারণত আমরা একটা পেশেন্টের আমরা হিস্ট্রি শুনেই বুঝতে পারি যে পেশেন্টের এটা বুকে ব্যথাটা হার্টের প্রবলেমের জন্য নাকি এটা তার গ্যাস্ট্রিকের প্রবলেম। গ্যাস্ট্রিকের প্রবলেমে খুব কমনলি একটা দেখা যায় যে পেশেন্ট এপিগ্যাস্ট্রিক রিজনে বুকের মাঝখানে দুই খাঁজার মাঝখানে জায়গাটা দেখান এবং বলেন যে ব্যথাটা চেপে ধরে আছে এবং ব্যথাটা পিঠের দিকে যাচ্ছে, সাধারণত পিঠের দিকে রেডিয়েট করে গ্যাস্ট্রিকের পেইনটা। এবং আরেকটা কমপ্লেইন যদি পেশেন্ট এরকম করেন যে পেশেন্টের সাধারণত হচ্ছে লেফট লেফট সাইড থেকে হচ্ছে হার্টের পেনটা উঠে আসে এবং এটা অনেক সময় দেখা যায় যে পেশেন্টের বুকে ব্যথার কমপ্লেনও করেনি, সে বলছে তার জতে ব্যথা, মানে হচ্ছে আমাদের যে লোয়ার জটা আছে চিন, এখানে ব্যথা। অনেক পেশেন্টের এরকম কমপ্লেন করেন যে পুরো গলাটা লোয়ার জটা ব্যথা করছে। অনেকের কমপ্লেন থাকে জাস্ট হচ্ছে বাঁ হাতে ব্যথা, বুকে ব্যথা সবসময় যে হার্ট অ্যাটাকের রুগীর থাকে তা না। তো সবচেয়ে প্রথমে আমরা যেটা করি, আমরা হচ্ছে সবচেয়ে প্রথমে ইসিজিটা করি। ইসিজিটা করে আমরা তার পেশেন্টের হার্ট অ্যাটাক হয়েছে কিনা এটা হচ্ছে আমরা মূলত হচ্ছে এসটি ওয়েভটা দেখে হচ্ছে আমরা বুঝি। দু ধরনের মায়োকার্ডিয়াল ইনফার্কশন হয়, একটা এসটি এলিভেটেড আর একটা হচ্ছে নন এসটি এলিভেটেড। আরও একটা এমআই আছে যেটাকে আমরা ইনফেরিয়র এমআই বলছি, যেখানে আমরা সাধারণত নাইট্রোগ্লিসারিন স্প্রেটা ইউজ করতে নিষেধ করি। কোনো রুগী যদি আগে থেকে হার্ট অ্যাটাকের রুগী থাকেন, তার যদি আগে থেকে মেডিকেশন থাকে এবং তার যদি মনে হয় যে তার এই ফ্যামিলি হিস্ট্রি আছে, তার এই অ্যাটাকটা আবার হচ্ছে, হার্ট অ্যাটাক হচ্ছে, আমরা পেশেন্টকে সেক্ষেত্রে হচ্ছে আমরা লোডিং একটা ডোজ দিই। সেখানে হচ্ছে আমরা ক্লপিডগ্রেল এবং অ্যাসপিরিন এই দুটো ওষুধের একটা কম্বিনেশন আমরা চারটা চারটা করে ট্যাবলেট আমরা পেশেন্টকে কিন্তু ইনস্ট্যান্টলি হচ্ছে দিতে বলি। এবং পেশেন্ট যদি খেয়ে নিতে বলি বা পেশেন্ট আসলেই কিন্তু যখন আমরা সাসপেক্ট করি যে পেশেন্টের হার্ট অ্যাটাকই হয়েছে, তখন কিন্তু আমরা পেশেন্টকে ইমিডিয়েটলি হচ্ছে লোডিং এটা খাইয়ে দিই। এবং অনেক সময় যদি আপনি হসপিটাল আপনার বাসা থেকে অনেক দূরে হয়, এক্ষেত্রে যদি আপনার সাসপেকশন হয় যে এটা হার্ট অ্যাটাকই হয়েছে, তখন হচ্ছে ক্লোপিডোগ্রেল অ্যাসপিরিন কিন্তু পেশেন্ট খেয়ে আসতে পারেন, লোডিংটা তিনি খেয়ে আসতে পারেন তার কাছে যদি থাকে। এবং অনেক সময় দেখা যায় যে আমাদের যেই হার্ট সেন্টারগুলো থাকে বা পিসিআই বা সরকারি হসপিটালগুলো যেটা আসলে হার্ট অ্যাটাক মানে ভালো যে ফ্যাসিলিটিটা পাওয়া যাচ্ছে না, হসপিটালটা দূরে, তখন হচ্ছে পেশেন্ট যদি উপজেলা হেলথ কমপ্লেক্স থেকেও এটা নিয়ে আসেন তাহলেও কিন্তু অনেকাংশে কিন্তু পেশেন্টের কিছুটা ইমপ্রুভমেন্ট হয়। এছাড়া যখন আমরা এরকম পেশেন্ট পাই, দু ধরনের ম্যানেজমেন্ট হয়। পেশেন্টকে 10 মিনিট যদি আমরা দেখি পেশেন্টের হার্ট অ্যাটাকই হয়েছে, এসটিএমআই এবং এসটি এলিভেটেড এমআই এবং নন এসটি এলিভেটেড এমআই, দুই ধরনের এমআই সাধারণত আমরা ম্যানেজ করি। এবং এসটি এলিভেটেড এমআই যদি আমরা পেয়ে থাকি, সেক্ষেত্রে রুগী যদি 12 ঘন্টার ডিউরেশন একটা, আমরা সাধারণত পেশেন্টকে এনকারেজ করি যে পেশেন্টের অবশ্য 90 মিনিটের মধ্যে আমরা পেশেন্টকে পিসিআই করার, মানে যেটা প্রাইমারি করোনারি ইন্টারভেনশন, অর্থাৎ হচ্ছে আমরা যে পেশেন্টকে এনজিওগ্রাম করে বা এনজিওগ্রাম যেটা আমরা যেমনভাবে করি সেরকম করে আমরা হচ্ছে রিং পরানোর একটা প্রিপারেশন বা বেরিয়াম এনজিওপ্লাস্টি আগে করা হতো, এখন রিং পরানোর একটা প্রিপারেশন, যেটা বলে দেওয়া হয় যে গোল্ডেন আওয়ার হচ্ছে হার্ট অ্যাটাকের 90 মিনিট। 90 মিনিটের মধ্যে যদি আপনি কোনো পিসিআই সেন্টারে নাও যেতে পারেন, আপনি অবশ্যই লোডিংটা খেয়ে আসবেন, এটা অন্তত বলা হয়। আর যদি সেটাও না, লোডিং দেওয়ার পরে আরেকটা আরও ভালো যদি করা যায়, সেটা হচ্ছে পেশেন্টকে হচ্ছে কোনো চিকিৎসক যদি এরকম পান, যদি দেখা যায় যে সে সেন্টার থেকে দূরে আছে, তখন পেশেন্টকে হচ্ছে আমরা এনোক্সাপারিন বা লো ডোজ হচ্ছে যে হেপারিনগুলো আছে, যেগুলো খুব ইজিলি এখন অ্যাভেলেবেল, ইনসুলিনের মতোই এগুলো ইউজ করা যায়, সাবকিউটেনিয়াসলি পেশেন্টকে এটা যদি দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু পেশেন্ট অনেকাংশে তার বড় ধরনের ফ্যাটাল ইয়ে থেকে কিন্তু ডেথ রেটটাও কিন্তু অনেকাংশে কমে আসতে পারে। এবং এই 90 মিনিটের মধ্যে যে পিসিআই সেন্টারগুলো আছে, আমাদের অনেকগুলো হসপিটাল আছে যেখানে খুব দ্রুত হচ্ছে করোনারি ইন্টারভেনশন করা হয়, হার্ট ফাউন্ডেশন আছে, অনেকগুলো প্রাইভেট হসপিটালগুলো আছে, খুব দ্রুত তারা 90 মিনিটের মধ্যে বা 1 ঘন্টার মধ্যে তারা অ্যারেঞ্জ করে ফেলে পিসিআই। পেশেন্ট যদি অ্যালাউ করে তখন হচ্ছে পিসিআইটা হচ্ছে সবচেয়ে ভালো ফিজিবল চিকিৎসা। কিন্তু আবার আমরা যদি পেশেন্ট দেখা যায় যে না, আমাদের দেশে এটা করাটা খুব কঠিন, কারণ এক হচ্ছে যে সেন্টারগুলো সবসময় কাছাকাছি থাকে না, ফ্যাসিলিটি কাছাকাছি থাকে না, পেশেন্টের আর্থিক অবস্থাও সবসময় অ্যাপ্রোপ্রিয়েট থাকে না যে সে স্টেন্ট বসাবে, তার যতটা ব্লক আছে ততটা স্টেন্টই তাকে বসাতে হবে, তো সেটাও অনেক সময় ফিজিবল হয় না। তো দেখা যায় সেক্ষেত্রে হচ্ছে আমরা পেশেন্ট যদি 12 ঘন্টার মধ্যে আসে, যদি তার এসটি এলিভেটেড এমআই হয় এবং তার যদি অনেকগুলো কন্ট্রাইন্ডিকেশন আছে সেগুলো যদি তার না থাকে, তখন হচ্ছে পেশেন্টকে আমরা এসটিকে বা স্ট্রেপ্টোকাইনেজ দিয়ে থাকি। অনেক রোগী বলবেন যে সরকারি হসপিটালে এটা কিন্তু ফ্রি দেওয়া হয়, যেগুলো হৃদরোগ হসপিটাল আছে এগুলো বা হৃদরোগ ইয়েগুলো আছে সরকারি, সেখানে কিন্তু স্ট্রেপ্টোকাইনেসটা কিন্তু ফ্রি থাকে। এটা 5000 টাকা দামের একটা ইঞ্জেকশন, এটা হচ্ছে পেশেন্টকে দেওয়া হয়। আর যদি 12 ঘন্টার পরে আসে তখন আমরা লো ডোজ অ্যানক্সাপ্যারিনটা দিয়েই চিকিৎসা করি। এখন আরও ভালো চিকিৎসা আছে যেটা আমরা প্রাইমারি পিসিআর কাছাকাছি অনেকগুলো ওষুধ এরকম আছে, টেনেকটিপ্লেস, এই ধরনের মেডিকেশনগুলো, এগুলো দেখা যায় প্রাইমারি পিসিআর কাছাকাছি রেজাল্ট দেয়। পেশেন্টের যে ব্লকটা থাকে সেই ব্লকটাকে যেমন পিসিআই করে বা স্টেন্ট বসে যেমন ব্লকটাকে আমরা কিছুটা যতটা হার্টে ব্লক আছে সেটাকে আমরা একটু বড় করে দিই বা ওয়াইডেন করে দিই, ব্লকটাকে আমরা রিমুভ করি, ঠিক এই ইনজেকশনগুলোও কিন্তু আমাদের শরীরে সে সেম কাজটাই করছে। তো এরপরে যখন আমাদের এরকম চেস্ট পেইন হবে বা ই হবে, সবচেয়ে প্রথমে হচ্ছে যত দ্রুত সম্ভব কাছাকাছি যে চিকিৎসা ডক্টর আছেন, যেখানে এমবিবিএস ডক্টর আছেন, সেটা ওষুধের দোকানে বলেন বা হেলথ কমপ্লেক্সে বলেন বা হসপিটালে বলেন, শরণাপন্নটা হওয়াটাই আমাদের সবচেয়ে প্রথমে উচিত। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।